অল্প কিছু ভুলের কারণে মারা যেতে পারে আপনার সমস্ত মুরগির বাচ্চা। ব্রুডিং করার সময় আমরা এমন কিছু ভুল করে থাকি, ফলে দেখা যাচ্ছে আমরা যারা দেশি মুরগির বাচ্চা পালন করি বা ব্রুডিং করতে যাই, অনেক সময় দেখা যাচ্ছে যে সমস্ত মুরগির বাচ্চা আমরা ব্রুডিং করি, মনে করেন একশোটা মুরগির বাচ্চা ব্রুডিং করেছি, তার মধ্যে বিশ থেকে তিরিশটা বেঁচে থাকতেও রিস্কি হয়ে যায়। তো কী কী ভুল করে থাকি এবং কীভাবে ব্রুডিং করলে একটা মুরগির বাচ্চা মারা যাবে না এবং কোন কোন বিষয়ে আমরা ভুল করে থাকি এই ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে জানাতে। সর্বপ্রথম আমরা যারা ব্রুডিং করে থাকি তার মধ্যে অন্যতম মুরগির বাচ্চা মারা যাওয়ার কারণ হচ্ছে অধিক সংখ্যক মুরগির বাচ্চা একসাথে ব্রুডিং করা। একশো মুরগির বাচ্চা ব্রুডিং করার স্থান হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আপনি দেড়শো মুরগির বাচ্চা সেখানে ব্রুডিং করেন সেক্ষেত্রে জায়গাটা অনেকটা কম হয়ে যাবে তাদের জন্য। ফলে দেখা যাবে আপনার ওই মুরগির বাচ্চাগুলো অধিক ঘনত্বের কারণে মুরগির বাচ্চাগুলো মারা যেতে পারে। তাই অবশ্যই আপনার আপনি যদি একশো মুরগির বাচ্চা ব্রুডিং করার জন্য ঘর তৈরি করেন, ওইখানে একশো মুরগির বাচ্চাই আপনাকে ব্রুডিং করতে হবে, তার চাইতে বেশি বাচ্চা ব্রুডিং করা কোনোভাবেই যাবে না। পর্যাপ্ত খাবার পাত্র ও পানির পাত্র না দেওয়া হলে, পরিমাণ অনুযায়ী খাদ্য পানি গ্রহণ না করতে পারলে ফলে ডিহাইড্রেশনের মতো ডিহাইড্রেশনে আক্রান্ত হয়ে আপনার মুরগির বাচ্চাগুলো মারা যেতে পারে। সমস্যার সমাধানে পঞ্চাশটা বাচ্চার জন্য একটা করে একটা করে ফিডার, একটা করে পানির পাত্র দিতে হবে। মানে খাওয়ার পাত্রর জন্য বড় যেই আমরা যেই বড় যে পাত্রগুলো যেগুলো ব্যবহার করে থাকি লম্বা লম্বি, ওইগুলো আর একটা করে পানির পাত্র দিতে পারেন অথবা দুইটা করে দিলে সবচাইতে ভালো হয়। তো অবশ্যই পুষ্টিকর খাবার এই সময় মুরগির বাচ্চাকে সরবরাহ করতে হবে, কারণ এই সময় তাদের গ্রোথ আসার জন্য বেশ ভালো ভূমিকা পালন করে অতিরিক্ত পুষ্টিকর খাবার। সেক্ষেত্রে সোনালি গ্রোয়ার অথবা সোনালি স্ট্যাটাস যে খাবারটা আছে সেটা ভালো কাজ করে, সে খাবারটা দিলে বেশ ভালো কাজ করে থাকে। অন্যদিকে মুরগির বাচ্চা মারা যাওয়ার অন্যতম আরেকটা কারণ হচ্ছে সঠিক তাপমাত্রা। মুরগির বাচ্চা সাধারণত ফোটার পরে তাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে তাপমাত্রা থাকে না, ফলে মুরগির মায়ের নিচে অথবা ব্রুডিং অবস্থা ব্রুডিং করে মুরগির বাচ্চাগুলোকে আমরা পালন করতে হয়। তো ওই সময় যদি আপনি সঠিকভাবে মুরগির বাচ্চাগুলোকে সঠিক তাপমাত্রা না দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু মুরগির বাচ্চাগুলো মারা যেতে পারে। এই জন্য প্রতি মুরগির জন্য দুই ওয়াট করে তাপমাত্রা রাখতে হবে। যদি তিনশো বাচ্চা আপনি ব্রুডিং করেন সেক্ষেত্রে ছয়শো ওয়াট ব্যবহার করতে হবে। তবে তাপমাত্রা অনুপাতে নির্ভর করে, পরিবেশের উপর নির্ভর করে আপনাকে তাপমাত্রা দিতে হবে। এছাড়াও আরেকটা কারণে মুরগির বাচ্চা মারা যেতে পারে, যেমন লিটারের ঘনত্ব, মানে আমরা লিটারের যে তুষ অথবা কুঁড়া ব্যবহার করি সেটা যদি কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ফ্লোর থেকে সরাসরি ঠান্ডা উঠে গিয়ে আপনার ওই মুরগির বাচ্চা নিউমোনিয়ার মতো ভয়াবহ রোগ হয়ে মারা যেতে পারে অথবা গামবুরার মতো ভয়াবহ রোগ হয়ে মারা যেতে পারে। তাই এই সকল সমস্যা সমাধানের জন্য প্রতি লিটারে আপনি যে স্থানে ব্রুডিং করবেন ওই স্থানে অন্তত তিন থেকে চার ইঞ্চি, সর্বোচ্চ দুই থেকে তিন ইঞ্চি দিলে সবচাইতে ভালো হয়। ব্রুডিংয়ে কুড়া অথবা আপনার ভুসি দিয়ে, কাঠের যে মেলের যে ভুসিগুলো আছে ওইগুলো দিয়ে ব্রুডিং করলে সবচাইতে ভালো হয়। আর অবশ্যই যদি আপনি শীতকালে মুরগির বাচ্চা ব্রুডিং করেন, সেক্ষেত্রে পর্দা দিয়ে অবশ্যই আপনার মুরগিগুলোকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে, মানে তাপমাত্রাটা যাতে বাইরে না যায়, হঠাৎ হঠাৎ সরাসরি যাতে ঠান্ডা বাতাসটা আপনার ব্রুডিং ঘরে কোনোভাবে না ঢুকতে পারে। যদি কোনোভাবে এই তাপমাত্রা, ঠান্ডা তাপমাত্রাটা আপনার ব্রুডিং ঘরে ঢুকে, সেক্ষেত্রে আপনার সকল মুরগির বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে ঠান্ডা লেগে মারা যেতে পারে। এবং তাই অবশ্যই আপনাকে একটু সচেতনতার সাথে মুরগির বাচ্চাগুলা ব্রুডিং করতে হবে। এছাড়াও অতিরিক্ত পরিমাণে যদি আপনার খামারে যদি অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো মারা যেতে পারে। মানে একটা আমরা যারা ব্রুডিং করি, ব্রুডিং করার সময় যে কুঁড়া অথবা কাঠের গুঁড়া যেগুলো ব্যবহার করে, যদি ওইগুলো যদি অনেক দিন ধরে ব্রুডার ঘরে থেকে থাকে, সেক্ষেত্রে ওই স্থানে অ্যামোনিয়া গ্যাস সাধারণত সৃষ্টি হয়ে আপনার মুরগিগুলো অ্যামোনিয়া কলেরার মতো ভয়াবহ রোগ অথবা আপনার নিউমোনিয়া আক্রান্ত হয়ে মারা যাওয়ার প্রবণতা থাকে। তাই অবশ্যই আপনাকে মুরগিগুলোকে সুস্থ রাখতে হলে কিছুদিন পর পর অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হওয়ার আগে আপনার মুরগির যে লিটারটা আছে ওগুলো পরিবর্তন করে দিতে হবে। তুষকুড়া যেটাই ব্যবহার করেন ওইগুলো পরিবর্তন করে নতুন করে দিতে হবে। সর্বশেষ এই বিষয়টা এতক্ষণ ধরে আপনারা যারা ভিডিওটা দেখছেন, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের বলবো, সেটা হচ্ছে মুরগির বাচ্চাকে অবশ্যই আপনাকে বিসিআরডিবির যে সকল ভ্যাকসিনগুলো রয়েছে ওইগুলো প্রয়োগ করতে হবে। বিসিআরডিবির দুইটা সাধারণত ভ্যাকসিন রয়েছে, একটা হচ্ছে পাঁচ দিনে, একটা হচ্ছে একুশ দিনে, দুইটা ভ্যাকসিন। আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে গাম্বুরো, আরেকটা হচ্ছে ফাউল পক্স, আরেকটা হচ্ছে ফাউল কলেরা। এই এই ভ্যাকসিনগুলো অবশ্যই আপনাকে প্রয়োগ করলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। সঠিক খাবার, সঠিক ম্যানেজমেন্ট পরিচালনা করে খামার শুরু করুন, ইনশাআল্লাহ সফলতা আসবেই। তো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।